হওয়ার কথা ছিল, ওটা আপনারা জানেন কি? আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে ফাঁসিতে ঝুলানোর মহাপরিকল্পনা যারা আয়োজক, তাদের প্রধান টার্গেট ছিলেন আল্লামা সাঈদী। এটা হলে রাগ আরো একটু তাদের কমত, সেজন্য তারা সব আয়োজন করে সাঈদী সাহেবের মামলাটাকে আগে ঠিক করেছে। 2012 সালে ডিসেম্বরে এসকাফি কেলেঙ্কারির ঘটনা আমার দেশে প্রকাশিত হওয়ার পর ডিসেম্বরের 12 বা 13 তারিখে তখন থেকে ঘটনার মোড় নেয়, ঘটনার মোড় নেয় 2011 সালের ডিসেম্বর। তো যা হোক, আল্লাহ মৃত জমিনকে জীবিত করে, মৃত হিসেবে ঘোষিত এটিএম আজহারকে জীবিত করে, সব পারে কে? আল্লাহ। যে আল্লামা সাঈদীকে প্রথম ফাঁসিতে ঝুলিয়ে তারা উল্লাস করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের দুর্বিসন্ধি প্রকাশ করে দিলেন। কিসের মাধ্যমে? যেটা Bangladesh এর ইতিহাসে, বিশ্ব ইতিহাসে এসকাইপি কেলেঙ্কারি নামে খ্যাত। এটার সাথে সংযুক্ত হল এই মামলার আসামি, এই মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে গেট থেকে নিয়ে যাও। এটা বিরাট, এখন কোনো জবাব দিতে পারে না যে একজন সাক্ষী আসছে, তো সাক্ষী তো সাক্ষী দিবেন, তো সাক্ষী আদালতের সামনে না থেকে বারো যায় কি হয়? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই বিশ্বাস এবং আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল, এটাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। কোন দল, কোন ব্যক্তির করুণা নয়, আল্লাহ তাআলার রহমত, সাহায্য আর আমাদের জনশক্তির বলিষ্ঠতা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। এবং আল্লাহর রহমতের সাহায্যে ইনশাআল্লাহ আমরা Bangladesh কে একটি কল্যাণ রাষ্ট্রে, বৈষম্যমুক্ত রাষ্ট্রে পরিণত করার নেতৃত্ব দিতে পারব। মাওলানা জেলে থাকা অবস্থায় 4 জন স্বজন মারা গেছে, খেয়াল করেন। এক নিজের কলিজার টুকরা রাফিক বিন সাইদ, বড় ছেলে, তার জানাজায় গেছেন আপনারা, আমরা ছিলাম ওনার মা, ওনার ভাই, তারপরে ওনার পুত্রবধূ। এইগুলো সহ্য করা হালকা ব্যাপার? উনি তো জেলে থেকে এগুলো সহ্য করেছেন, এইগুলি লাগবে আমার।
ওনার দুইটা আশা পূর্ণ হয়নি। একটা হচ্ছে উনি মুক্ত হয়ে এসে তাফসীর মাহফিলে যাবেন, এটা উনি বলছিলেন। দ্বিতীয় হচ্ছে উনি কাবা জিয়ারত করতে চেয়েছিলেন। যাক, বাকিটা তো আল্লাহ করাইতে পারে, পারে না। এর জন্যে আসুন ইসলামী আন্দোলনে এখন একটু বিজয়ের, বাহ্যিক বিজয়ের পরিবেশে আছেন, আনন্দ লাগতেছে, কিন্তু ইসলামী আন্দোলনের জন্য পরিস্থিতি আরো কঠিন হইতে পারে। এই জন্য আমাদেরকে সাহাবা একরামের নীতি অবলম্বন করে আগাইতে হবে। ওহদ, বদর, ওহদ, খন্দক, তাবুক, এক একটা যুদ্ধ এবং ধারাবাহিকতা রাসূলের 23 বছরের রেসালাতি জিন্দেগীর আমাদের জন্য শিক্ষণীয়। ইসলামী আন্দোলনের জন্য মনে করতে হবে প্রতিবন্ধকতা ডিঙ্গেই আমরা এগিয়ে যাব। এখন কি ষড়যন্ত্র আছে না নাই? কেউ তো পায়জামা পাঞ্জাবি রেডি করে বলছে যাওয়ার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য। তা আমরা বলতেছি যে না, জনগণের ভোট হোক, ভোটে যারাই আসবে তারাই দেশ চালাবে।